যে যুদ্ধে চারজন সেনাপতি নিহত হয়েছে, একজনের পর একজন, সেই যুদ্ধের মোড় ঘুরানো ওই লোকটিও একজন মহিলা, হযরত হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখন আর তিনি মুশরিকা নেই এবং তখন আর তিনি নবীর দুশমন নন, তখন তিনি নবীর পাহারাদার বন্ধু। ওহুদের যুদ্ধে এক মহিলা তার স্বামী হারালেন, তার দুই সন্তান হারালেন, তার ভাই হারালেন, তার পিতা হারালেন, পাঁচজনকে এই পরিবারের হারালেন। তিনি যখন খবর পেলেন যে আল্লাহ রসুলকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, মদিনা থেকে তিনি পাগলিনীর মতো দৌড়া শুরু করলেন ওহুদের দিকে। এই চার পাঁচ মাইল জায়গা তিনি কিভাবে অতিক্রম করেছেন হয়তো তিনিও জানেন। রাস্তায় ফিরতে সাহাবীদের অনেকের সাথে দেখা হয়েছে, যারা তাকে চিনেন বলছেন, মা কোথায় যাচ্ছ? বলে যে আমি ওহুদের ময়দানে যাচ্ছি। কয় গিয়ে লাভ নাই, তোমার স্বামী শহীদ হয়েছে। কয় কার স্বামী শহীদ হয়েছে তা শোনার জন্য আমার দৌড় শুরু হয়নি, আমি যাচ্ছি আমার রসুল কেমন আছেন দেখার জন্য। আরো একটু এগিয়েছেন, আরেকজন বললেন আপনার দুই সন্তান শহীদ হয়ে গেছে। তিনি বললেন এটাও শোনার জন্য আমি দৌড়াচ্ছি, আল্লাহ তাদেরকে কবুল করুন। আরো একটু আগালেন, বললেন যে আপনার পিতা শহীদ হয়েছে। বললেন তা জানার জন্য আমি আসি। এরপরে আগালেন, বললেন যে আপনার ভাইটাও শহীদ হয়ে গেছে, আপনার পরিবারের সর্বশেষ সদস্য তিনি শহীদ হয়েছে। তিনি বললেন এ খবর জানতেও আমি এখানে আসি, আমি এসেছি আল্লাহ রসুলের অবস্থা জানতে। ওহুদের ময়দানে আলু তালু অবস্থা, মাথায় কাপড় চোপড় কিছুই নেই, কোথায় গেছে তিনি বলতেই পারেন। সাহাবীরা জিজ্ঞেস করছেন যে আপনি এখানে কেন? বললেন যে আমি খবর নিতে এসেছি আমার রাসূল কেমন আছে। বললেন আপনার পরিবারের চারজন শহীদ হয়েছে। বললেন সে খবর আমি রাস্তায় পেয়েছি, এটার জন্য আমি বিচলিত না, শুধু আল্লাহর কাছে আরজ এরা যেন মহাক্কিক শহীদ হতে পারে। আমার নবী কেমন আছেন আগে আমাকে দেখা। কিন্তু শুনেছেন নাই। একদল বেবুঝ লোক ফিরে গিয়ে বলেছে আল্লাহ রসুলকে হত্যা করা হয়েছে। অবশ্য এর পিছনে একটা কারণও ছিল। আবু সুফিয়ান তখন কাফের, তখন তিনি মক্কি বাহিনীর প্রধান সেনাপতি। তিনি এই ঘোষণাটা দিয়েছিলেন যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে শেষ করা হয়েছে, জামানার ফাতনা দূর হয়েছে। বলুন নাউজুবিল্লাহ। তার এই ঘোষণার পরে আল্লাহ রসুল বালির গর্ত থেকে উঠে এসেছিলেন, আওয়াজ দিয়ে বলেছিলেন আনা নাবিয়্যু লা কাযিব আনা ইবনে আব্দুল মুত্তালিব, আমি মিথ্যা নবী নই, আমার বংশ পরিচয় তো তোমরা জানো, আব্দুল মুত্তালিবের এই নাতি মিথ্যাবাদী নয়, এ বরহক নবী। এই আওয়াজের মাধ্যমে প্রমাণ হয়ে গেল তাকে হত্যা করতে পারেনি।
তখন বলা হলো তিনি তো আহত। এই মহিলা বললেন যে না, আমার দুই চোখ তাকে না দেখা পর্যন্ত আমি যা শুনেছি তার ব্যাপারে আমি নিশ্চিত হতে পারছি না। কি শুনেছেন আপনি? আমি শুনেছি আমার নবীকে খুন করা হয়েছে। বলে না, তিনি জীবিত আছে। বলে না, আমাকে দেখান। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে চলে গেলেন। দেখা মাত্র কোনো কথা না বলেই তিনি সিজদায় পড়লেন, আল্লাহ শুকরিয়া আদায় করলেন মন ভরে, আল্লাহ তাআলার হামদ করলেন। এইভাবে দেখেন ইতিহাসের প্রত্যেকটি বাতে আমাদের মাদের অবদান। এই মায়ের জাতিকে যে জাতি সম্মান দিতে পেরেছে তারা সৌভাগ্যবান, আর যারা সম্মান দিতে পারেনি তারা আসলে দুর্ভাগা জাতি। আফসোস, একানব্বই ভাগ মুসলমানের দেশে আমাদের মায়েদের সম্মান ঘরে বাইরে কোথাও নেই। অথচ ইসলাম আমাদেরকে তাগিদ দিয়েছে মাদেরকে মায়ের মর্যাদায় সম্মান দিতে। আজকের শিশু মেয়েটিও কালকের মা, সুতরাং সেও মায়ের জাতির সদস্য। বাংলাদেশ Jamaat Islami আল্লাহর কোরআন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত থেকে, জীবনী থেকে সেই শিক্ষা নিয়েছে যে আমাদের মায়ের জাতিকে মায়ের মর্যাদায় অধিষ্ঠিত করতে হবে। এই রাষ্ট্রে বাস্তব প্রয়োজন এবং যোগ্যতা মোতাবেক পুরুষদের পাশাপাশি মহিলারাও রাষ্ট্র গঠনে অবদান রাখবেন। আমার এই বর্ণনা থেকে আপনারা বুঝতেই পেরেছেন, সমান তালে পুরুষের পাশাপাশি থেকে সংখ্যা যাই হোক মহিলারাও প্রত্যেকটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং যুদ্ধ করেছেন। জীবনের সবচেয়ে কঠিন ঝুঁকিপূর্ণ কাজের নাম হলো যুদ্ধ। সেই যুদ্ধেও যদি আল্লাহ রসুলের নেতৃত্বে এবং তার বেঁচে থাকা অবস্থায় মায়েরা, বোনেরা, মেয়েরা যদি অংশগ্রহণকারী হয়ে থাকেন, তাহলে সমাজের সকল কাজে অংশগ্রহণ করার হক তাদের রয়েছে। উম্মতের তিনজন শ্রেষ্ঠ উস্তাদ ছিলেন আল্লাহ রসুলের পক্ষ থেকে যাদেরকে গড়া হয়েছিল। এর মাঝে একজন হচ্ছেন উম্মাহাতুল মুসলিমিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো তারা নেই কোথায়? হুদাইবিয়া সন্ধির সময় যখন আল্লাহ রসুল সিদ্ধান্তে উপনীত করতে সময় নিচ্ছিলেন, কিছু ইতস্তত হয়ে গিয়েছিলেন, সিনসিয়ার, কনফিডেন্ট এবং কমিটেড সাহাবীরা যখন বলছিলেন এটি সম্ভব নয় যে এই সন্ধিতে আল্লাহ রসুলের নাম রসুল হিসেবে অস্বীকার করা হচ্ছে, এখানে আল্লাহ রসুল কিভাবে স্বাক্ষর করবেন, এটা সম্ভব নয়।
এই সন্ধির লেখক হযরত আলী করমুল্লাহি ওয়াজহু তিনি ডিনাই করেছিলেন, আমার পক্ষে রসুলের রাসূল কেটে দেওয়া সম্ভব না। আল্লাহ রাসূল বলেছিলেন, আমি তো লিখতে জানি না, পড়তে জানি না, দেখাই দাও তো কোন জায়গায়। দেখাই দিলেন, বললেন কলমটা আমার হাতে দাও, নিজের হাতে কেটে দিলেন। সাহাবীরা দারুণ মনমরা, একতরফা একটা চুক্তি স্বাভাবিকভাবে দেখলে। সঙ্গিনীর কাছে ফিরে গেলেন, বললেন কি করব? Don't worry, আপনার সাহাবীরা আপনার সেই জিনিসটারই অনুসরণ করবে যা আপনি করেন। আপনি তাদেরকে হুকুম করেছেন মাথা মুন্ডন করতে, কুরবানি দিতে, তারা করছে না। আপনি আগে কুরবানি করুন আর মাথা মুন্ডন করুন, সময় তারা নেবে না, সাথে সাথে অনুসরণ করবে। আল্লাহ রসুল সেই পরামর্শটা দারুণ পছন্দ হলো, তিনি তামিল করলেন। সাথে সাথে সাহাবীরা সবাই প্রতিযোগিতা শুরু করে দিলেন কুরবানি করা এবং মাথা মুন্ডন করা। দেখেন এই সংকট মুহূর্তেও একজন মা রাস্তা দেখিয়েছেন, পথ দেখিয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ তাকে ইলহাম করে সাহায্য করেছে। অতএব আমাদের এই পচা সমাজ বদলানোর জন্য আমাদের মাদেরকে অবশ্যই দায়িত্ব নিতে হবে আমাদের মতো। অনেকে অনেক কথা বলবে, পাত্তাই দিবেন না এগুলো। পচা সমাজকে বুকে লালন করা, এই পচার মধ্যে নিজে ডুবে থাকা, এটা একদিকে রাখেন, আরেকদিকে পচা সমাজ বদলানোর জন্য আপনি যুদ্ধ করবেন সেটাকে আরেকদিকে রাখেন। আপনার বিবেক যেটাতে সায় দেবে ওইটাতে আপনি ডেসপারেটলি সাহসিকতার সাথে আগায় যাবেন। আলহামদুলিল্লাহ আমরা ইমপ্রেসড, আমরা অভিভূত, আমরা লক্ষ্য করছি দুইটা সমাজ ইসলামকে দারুণভাবে অ্যাপ্রিসিয়েট করছে, ধারণ করছে এবং ইসলামী শক্তিকে স্বাগত জানাচ্ছে। একটি আমাদের যুব সমাজ, আর একটা আমাদের মায়েদের সমাজ। আজ পর্যন্ত তিনটা পাবলিক বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়ে গেল, এরাই সমাজেরই মানুষ। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, গতকাল হয়ে গেল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আজকে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এই সব জায়গায় একই চিত্র, মেয়েদের আস্থা ছাত্র শিবিরের উপর, তরুণদের আস্থা ছাত্র শিবিরের উপর। ইনশাআল্লাহ এরই রেপ্লিকা, এরই প্রতিচ্ছবি আগামীতে বাংলাদেশ দেখবে ইনশাআল্লাহ। আর এটা খুবই গুরুত্বপূর্ণ, যে সমাজে যুবকরা কোনো বিষয়ে সিদ্ধান্ত নিয়ে নেয়, যে সমাজে মায়েরা দায়িত্ব নিয়ে সামনে এগিয়ে আসে, সেই সমাজ পরিবর্তন আর না হয়ে পারে না। ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমাদের এই পচা গুণে ধরা সমাজ আগামীতে পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
আমরা আমাদের অঙ্গীকার ঘোষণা করেছি দেশবাসীর প্রতি। আমাদের প্রথম অঙ্গীকার হচ্ছে আমরা একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা গড়ে তুলব। শিক্ষা ভালো না হলে জাতি কখনো ভালো হবে না। এই জন্য শিক্ষাকে বলা হয়েছে জাতির মেরুদণ্ড। আমাদের দ্বিতীয় অঙ্গীকার, সমাজের প্রত্যেকটি স্তরে রন্ধ্রে রন্ধ্রে রগে রক্তে দুর্নীতি এখন বাসা গেড়ে বসে আছে। আমরা ইনশাআল্লাহ দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব, এই দুর্নীতি মাটিতে নেমে না আসা পর্যন্ত। এখন আসমানে উঠে আছে, দুর্নীতির অস্তিত্ব বাংলাদেশে থাকবে না ইনশাআল্লাহ। এতে যত ত্যাগ স্বীকার করতে হবে সব কিছুর জন্য প্রস্তুত। সামনে হিমালয় পর্বত আসলে আল্লাহর কাছে তৌফিক চাই, এইটাকে মাড়িয়ে চুরমার করে আমরা যেন আমাদের গন্তব্যে পৌঁছতে পারি, আল্লাহ যেন তৌফিক দেন। আমাদের তৃতীয় অঙ্গীকার হচ্ছে সমাজের প্রত্যেকটি নরনারী, নারী পুরুষ, শিশু, আবাল বৃদ্ধ বনিতার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা। শুধু আদালতের রায়ের ন্যায় বিচার নয়, প্রত্যেকটি মানুষ তার হক যথাস্থানে বসে যথাযথভাবে পাবে। এর জন্য তাকে কোনো স্ট্রাগল করতে হবে না, সংগ্রাম করতে হবে না, তার হক তার হাতে পৌঁছে যাবে। আপনারা সেই ঘটনা নিশ্চয়ই জানেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, তিনি রাতের বেলা গোপনে বের হয়ে রাষ্ট্রের নাগরিকদের অবস্থা পর্যবেক্ষণ করতেন। এক রাতে মরুভূমি পাড়ি দেওয়ার সময় দেখলেন টিপ টিপ আলো জ্বলছে মরুভূমির বুকে। বললেন, এত গভীর রাতে ওখানে আলো জ্বলে জ্বলে কেন? যাই ওখানে দেখি। ওখানে গিয়ে শুনেন কিছু শিশু চিৎকার দিচ্ছে একটা ছোট্ট তাঁবুর ভিতরে, আর বাইরে একজন মহিলা একটা ডেক্সি বসিয়ে কি যেন নাড়াচাড়া করছে আগুনের উপরে। এগিয়ে গিয়ে দেখেন যে ডেক্সিটা খালি। এই কষ্ট দেখার আগে কেন আমি খবর নিতে পারলাম না, আমার লোকেরা খবর নিতে পারলো না। আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন আর আপনিও আমাকে ক্ষমা করে দেন। আপনি কিছু বলবেন? বলে না, আমার আজকে আর কোনো কথা নেই। খলিফাতুল মুসলিমিন মালখানার জিম্মাদারকে ডেকে বললেন, এই মাস থেকে এই পরিবারের জন্য নিয়মিত অ্যালটমেন্ট, এটা যেন যথাযথভাবে তাদের হাতে যথাসময়ে পৌঁছে যায়, কোনো দেরি যেন না হয়। আর এখন হাতে কিছু দিয়ে দেন ওই প্রথম অ্যালটমেন্টটা পাওয়ার আগে খরচপাতির জন্য।
আলহামদুলিল্লাহ, আমরা তো এমন একটা সমাজ চাচ্ছি যে সমাজের শাসকরা মাপ চাইবে জনগণের কাছে তাদের ত্রুটির ঘাটতির জন্য। তারা কারো কাছ থেকে অ্যাপ্রিসিয়েশন চাইবে না, বাবা চাইবে না, কোনো স্লোগান চাইবে না, অমুক ভাই তমুক ভাই জিন্দাবাদ জিন্দাবাদ, এটা চাইবে না। তাদের অন্তর ভয়ে কাঁপবে, জনগণের এই বোঝা আমার কার্ডে যেটা দেওয়া হয়েছে আমি বহন করতে পারছি কিনা। এই একই ব্যক্তি একদিন গভীর রাতে শিশুর মতো কেঁদে উঠেছিলেন। তার এক মেয়ের নাম ছিল ফাতেমা, দৌড়ে আসেন, অনুমতি নিয়ে বাবার ঘরে ঢুকলেন। ঢুকে জিজ্ঞেস করলেন, বাবা তোমার কি হয়েছে? তোমার কি হার্টে বা কোনো জায়গায় ব্যথা হয়েছে? বললেন না। তো তুমি কাঁদো কেন? জবাব নাই। কিছুক্ষণ পরে বললেন, কাঁদি আমার দায়িত্বের জিম্মাদারির ভয়ে। বাবা বলো কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিতেছেন না যে কোনো মানুষ যদি কোনো ন্যায় কাজের প্রবর্তন করে তাহলে সমস্ত মানবতা ওই ন্যায় কাজটি করে যে সওয়াব পাবে, প্রবর্তনকারীকে আল্লাহ একাই সেই পরিমাণ সওয়াব দেবেন। তোমার কি সৌভাগ্য বাবা, তুমি কাঁদো কেন? মারে, তুমি যা বলেছো এটা ঠিক, কিন্তু তুমি দেখেছো মুদ্রার এক পিঠ, দেখোনি তুমি আরেক পিঠ। মেয়ে জিজ্ঞেস করছেন বিচক্ষণ সেই মহিলা, বাবা ওই পিঠটা কি? খলিফাতুল মুসলিমিন জবাব দিচ্ছেন, মা, ফোরাত নদীর তীরে একটা অবুঝ নিরীহ কুকুর, সেও যদি না খেয়ে মরে আর হাসরের দিন গিয়ে যদি সে আমার বিরুদ্ধে মামলা দায়ের করে যে আমি ওই রাজ্যের একজন পশু ছিলাম, প্রাণী ছিলাম, কই হে আল্লাহ তোমার খলিফা তো আমার খবর নেয়নি, তখন তোমার বাবা কি জবাব দেবে? আমি ওই ভয়ে করছি। মানুষ তো অবশ্যই এই রাজ্যের প্রত্যেকটা প্রাণীরও আমি জিম্মাদার আল্লাহ তাআলার পক্ষ থেকে, সেই ভয়ে করছি। রাষ্ট্রীয় দায়িত্ব এটি কোনো সেলিব্রেট করার বিষয় না, এটা কারো পার্সোনাল অ্যাচিভমেন্ট নয়, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি আমানত তার সৃষ্টির জন্য। জামাত ইসলামের ওই লক্ষ্যেই কাজ করছে। সুতরাং আপনারা পরিষ্কার বলবেন যে একটা ইনসাফ ভিত্তিক সমাজ জামাত কায়েম করতে চায় কোরআন এবং সুন্নাহর আলোকে। আমরা আপনাদের মায়া চাই, ভালোবাসা চাই, সমর্থন চাই, দোয়া চাই। আমরা কনফিডেন্ট ইনশাআল্লাহ যদি আগামী নির্বাচনটা সুষ্ঠু হয়, ভালো হয়, তাহলে তরুণ সমাজ এবং মায়ের জাতি ইনশাআল্লাহ এই দেশে আগামীতে আলো ছড়াবে ইনশাআল্লাহ।
আর এই দুইটা জাতির অ্যাসপিরেশন ফুলফিল করা, তাদের আকাঙ্ক্ষা পরিপূর্ণ করা, এটি হবে তখন আমাদের দায়িত্ব। এর সাথে সমস্ত নাগরিকদের। এরপরে আমার আমাদের আরো অনেকগুলো প্রায়োরিটি আছে, ইন্টারন্যাশনাল রিলেশনস আছে, এদেশের অর্থনীতি ভাঙ্গাচুরা, উল্টে পড়া, থুবড়ে যাওয়া, এগুলাকে তার জায়গায় টান দিয়ে উঠায় দেওয়া, করাপ্ট লোকদের হাত থেকে উদ্ধার করে রাষ্ট্রের প্রকৃত সেবকদের হাতে তুলে দেওয়া। সেই লোকটা আমাদের দলের হতে পারে, নাও হতে পারে, সেই লোকটা মুসলমান হতে পারে, অন্য ধর্মের হতে পারে, যে এই দায়িত্বের জন্য উপযুক্ত তার হাতে এই দায়িত্বের চাবি তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। এমন একটা ইনক্লুসিভ, অন্তর্ভুক্তিমূলক সমাজ আমরা গড়ে তুলতে চাই। ইমান, ইমানিয়ত, ধর্ম, বিশ্বাস, এগুলার জবাব নেওয়ার দায়িত্ব আমাদের না। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। সবাই আমার দিকেই ফিরে আসবে, আমার কাছেই আসবে, তখন আমি সবার কাছ থেকে যার যার হিসাবটা আমি নিয়ে নেব। এটা আমার উপর দায়িত্ব, এটা আমার উপর ছেড়ে দাও, এ দায়িত্ব তোমাদের না। আমরা এই রাষ্ট্রের মানুষকে সম্মান করব, তারা এই দেশের নাগরিক। আমরা দেখবো না সে কোন ধর্মের, কোন দলের, তার গায়ের রং কি, মুখের ভাষা কি, সে পাহাড়ে থাকে নাকি সে সমতলে থাকে, এটা আমরা দেখবো না। সে আমার ভাই, সে আমার বোন, সে এই দেশের নাগরিক, সেই হিসেবে আমরা তাদেরকে ইনশাল্লাহ হ্যান্ডেল করবো। আল্লাহ যেন তৌফিক দান করে। আমরা দেশের মধ্যে সকল বিভক্তির কবর রচনা করতে চাই, কোনো বিভক্তি আমরা এখানে দেখতে চাই না। তবে হ্যাঁ, যারা কোনো অপরাধ করবে তাদেরকে তাদের অপরাধের ন্যায্য পাওনাটা পেতে হবে, ন্যায় বিচারটা কায়েম হতে হবে। বোনেরা, এখন থেকে কয়টা মাস, চার মাসের মতো সময় হয়তো আল্লাহ চাইলে আমরা হাতে পাবো। আপনাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। বলবেন যে ঘর দুয়ার সামাল দেওয়া, আবার অনেক সামাজিক দায়িত্ব পালন করা, কেউ কেউ আবার সাংগঠনিক দায়িত্ব পালন করেন, তার পাশাপাশি নির্বাচনের এই রেসে আমরা কতটা কন্ট্রিবিউট করতে পারবো। আমি খুবই আশাবাদী, আমি খুবই কনফিডেন্ট। প্রাত্যহিক স্বাভাবিক জীবনে একজন বোন একজন ভাইয়ের চাইতে আড়াই গুণ বেশি দায়িত্ব পালন করেন, কাজ করেন, পরিশ্রম করেন। তারা ইনশাআল্লাহ সব কিছুর মধ্যে একটা সমন্বয় ঘটাতে পারবে এবং জাতিকে পথ দেখানোর, আপনার সন্তানকে আমার সন্তান, এই দেশের সন্তানদের একটা ভালো জায়গায় এনে দাঁড় করানোর জন্য মা হিসাবে, বাবা হিসাবে, ভাই হিসাবে, বোন হিসাবে আমাদের এই দায়িত্ব। আল্লাহ যেন এই দায়িত্ব আমাদেরকে পালন করার তৌফিক দান করেন। আমাদের হাতে আদর্শের যে নিয়ামত আছে এটা কারো হাতে নেই। শ্রেষ্ঠ নিয়ামত কোরআন এবং শ্রেষ্ঠ নিয়ামত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বা সিরাহ।
এর আলোকেই আমরা মানুষকে ডাকবো। আমরা কোনো ব্যক্তির দিকে, দলের দিকে ডাকবো না, আমরা ডাকবো ইসলামের সুমহান আদর্শের দিকে। আর আল্লাহর কাছে চোখের পানি দিয়ে দোয়া করবেন, আল্লাহ যেন দেশের মানুষের অন্তরে এমন কিছু দান করেন যাতে আগামীর সিদ্ধান্তটা মানুষ সঠিকভাবে নিতে পারে। ভুল সিদ্ধান্ত থেকে যেন আল্লাহ এই দেশের মানুষকে হেফাজত করে। এই সঠিক সিদ্ধান্তটি যার পক্ষে আসবে আমরা মন প্রাণ উজাড় করে তাকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন বেঠিক ঠিকানা থেকে আমাদেরকে হেফাজত করেন, এই জাতি যেন আবার জুলুমের কবলে নিপতিত না হয়, যেই জুলুম এখনো চলছে সেই জুলুমের যেন অবসান ঘটে। আজকে আপনারা মূল্যবান সময় ব্যয় করে এখানে এসেছেন, আমরা কৃতজ্ঞ। আমি অনুরোধ করবো, কেউ আমার জন্য এসেছেন এটা ভুলে যান, আপনারা এসেছেন আল্লাহর জন্য। অবশ্যই আমরা একে অন্যকে ভালোবাসি, কিন্তু সেটি আল্লাহর জন্য। আমাদের ভালোবাসাটা যখন পরিপূর্ণভাবে আল্লাহর জন্য হবে তখন ভালোবাসাটা পূর্ণতা পাবে এবং সেই ভালোবাসাই আমাদেরকে দুনিয়া আখিরাতের নাজাতের পথ দেখাবে ইনশাআল্লাহ। আপনাদের সাথে সন্তান সন্ততিদেরকে নিয়ে এসেছেন, এটি স্বাভাবিক। অনেক বিঘ্ন হয়তো তাদের দ্বারা ঘটেছে, কিন্তু বিরক্ত হবেন না, কারণ এই ধরনের মজলিসগুলোতে আসলে ওরাও মেন্টালি এখন থেকে চার্জ হবে, এদের মধ্যে রুহানিয়ত পয়দা হবে। মসজিদে আমি এনকারেজ করি সব জায়গায়, ওদেরকে খেলতে দেন, দৌড়াইতে দেন, চিৎকার দিতে দেন, দেখতে দেখতে এরা একদিন সাচ্চা নামাজি হয়ে যাবে, বিরক্ত হবেন না কেউ প্লিজ। আল্লাহ রাসূল তাই করেছেন। তার গাড়ির উপর, পিঠের উপর হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুহাদায়ে আহলে সাইয়্যিদুশ শুহাদায়ে আহলে জান্নাহ, যতক্ষণ পর্যন্ত বসে থাকতেন আল্লাহ রাসূল নড়তেন না, সেজদায় পড়ে থাকতেন, রুকুতে দাঁড়ায় থাকতেন। তারা যখন নিচ থেকে সরে যেতেন তখন সেজদা থেকে উঠতেন, রুকু থেকে উঠতেন। এত মহব্বত করতেন। শিশুদেরকে মহব্বত করা আমাদের দায়িত্ব। আজকের এই কথাগুলো আপনারা নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। পরিবারের সদস্য, আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী, কর্মস্থলের সঙ্গী, যে যেখানে বিচরণ সেখান পর্যন্ত ইনশাআল্লাহ আমরা পৌঁছে দেব, ঘরে ঘরে পৌঁছে দেব। ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা, এই পরিচিতিটা আমরা সবার কাছে পৌঁছে দেব। এই প্রতীকটা নেওয়ার জন্য কি না কাড়াকাড়ি যুদ্ধ আমাদের সাথে করা হয়েছে। আল্লাহ তাআলার মেহেরবানিতে আমাদের প্রতীক আমাদের বুকে আবার ফিরে এসেছে। আল্লাহ যেন এই প্রতীকের সম্মান রক্ষা করার তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা আপনাদের সকলের হায়াতে, সিহাতে, ইলমে, আমলে, ইজ্জতে এবং রিজেকে অফুরন্ত বারাকা দান করেন।